আমি লাইলির প্রেমে পাগল, পাড়ার একটা পোলা। চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা। রাহুল কাটিং।
খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে।
বেনসনের প্যাকেটে আবুল রাখে আকিজ বিড়ি।
ও রাখে আকিজ বিড়ি।
খাম্বার সাথে ধাক্কা, খাম্বার সাথে ধাক্কা খায়া ইংলিশে কয় সরি।
সরি জান।
কিরে, আমার পাখি গেল না? এই কিরে, চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। মাল চলে গেল রে, আয়। আমি ভাবছি অনেকদিন একটা কথা বলার চেষ্টা করছি আমি তোমাকে।
ভাই, ও কি আমাকে অপমান করতে চাইলো?
আমাকে তো কোনো মান সম্মানই নেই।
ও, মনে হয় তো নেই।
এই বাদ দে, আর ময়না কাছে ভাব জমাচ্ছে সব দেখতে ভাই, তাই তো।
আমার লাইলি মুসকি মুসকি হাসে, এই জন্য আমি ফুল নিয়ে অপেক্ষায় থাকি।
হাতে নিয়া ফুল, পাড়ার লোকে নাম রাখছে।
আমার লাইলি মুসকি মুসকি হাসে, ফুল নিয়ে থাকি, ফুল নেয়ও না। আমার লাইলি যে কি বুঝাতে চায় আমি বুঝি না।
করছি। ইয়ে, আমার পাখি আবুলের সাথে ভাব জমাচ্ছে। ওই আমার কাছে সবসময় আবুলই বাধা দেয়, সব আবুলের ছাপে নিয়ে গেছো।
ভাই, মালের সঙ্গ না দিক, পুরা দুনিয়া জানে লাইলি আবুলি। এই খুশিতে একটা বিড়ি ধরান।
তাই তো রে, কিন্তু পকেটে তো বিড়িও নেই। সে সকালে দোকান থেকে এক প্যাকেট বিড়ি আনলাম, সে বিড়ি তো শেষ। ছয় এলাকা পান যাই, যে যে কোনো দোকান থেকে চান্দা মান্দা তুলে বিড়ি টিড়ি নিয়ে আসি গে। চল দোকান পান যাই।
কিরে, শালারা আমার থেকে চলে গেল না কিরে?
না, তোমার জন্য দায়িত্ব থাকবে না।
আমার ময়নার পেছনে লেগে গেছে, তো পুরো টার্গেট রাখতে ভাই। আর দাঁড়া, সেই শালা কই?
ও সেই শালা মুখ থেকে আগে তো উঠ ঠাপি আসি।
এই মহল্লার পোলায় আবুল, আবুলের খুব খেলা।
তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না।
ধান্দাবাজি ধান্দাবাজি করে আবুল মেলা।
ব্যবসা বাণিজ্য খুবই তো করছো, এবার তো 1000 টাকা আর বেনসনের পকেটে এক বান্ডিল করিম বিড়ি ঢুকি দিয়ে দি দাও।
এ তোর মতো আবার কিসের টাকা রে? ডেলি ডেলি আসি ফ্রি ফ্রি খাই, আবার কিসের চান্দা দেবো তোর?
হ্যাঁ?
তোর তো কলিজা খুব বড় দেখছি।
ও, দিতে পারবি না? পেছে আবার খুসা খুসা লাগছে, মালটায় ময়লা ধরে গিয়েছে।
খানা যেন পান্তা ভাত।
থাক থাক ভাই, ওগুলা বের করতে হবে না, আমি টাকা দিচ্ছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আবার পরে আসেন। দাঁড়া আবুলে, তোর আমার চান্দা না আমি দেখাচ্ছি। আলামিন ভাই, তুমি বলে এলাকার বড় নেতা, তাহলে আবুলে চান্দা নাই কিভাবে?
ও রে, সে দাঁতে ব্যথা জোগান দিয়েছে রে, দাঁড়া সেই ইগল মার্কা গোলটা দিয়ে দি।
ফাঁকে ভইরা রাখে ইগল মার্কা গুল, পাড়া লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল।
আবুল আমার পাখির ব্যস্ত ঘরে, আবার আমার এলাকায় নাকি চান্দা তোলে। এই যা তো, পাশা ভাইয়ের কাছে আমি ফোন দিয়ে দিচ্ছি, তুই মালটা নিয়ে আয়, যা।
না না, আমি যাইতে পারবো না ভাই, পাশে ভাই হে হে করে, ওইটা দেখে আমার খুব ভয় করে, আমি যাইতে পারবো না।
আরে ভয় নেই, যা, আমি ফোন দিয়েছি, তুই যেখানে পাবো সেখানে পাবো আজকে।
কই রে আমার সে লাইলা কই?
তোমার লাইলা থাকুক আর থাল মাজবে।
থাল মাছ দিয়েছে, একটু দেখা দিলেও তো জানটার মধ্যে ভালো ঠিক তো।
ভাই তোমার সাথে বেরিয়ে আমার লাভ হইলো না, সারা জীবন সে করিম বিড়ি পুটকি টানিয়ে গেলাম, সিগারেটের পুটকি আর টানতে পারলাম না।
ওইটা তো আমি তো দিচ্ছি, কত লোকে দেখতা ওইটাও পায় না।
এই করিম বিড়ি পুটকিও তো তুমি লোকের কাছে চাইয়ে নিয়ে আনো।
এ ওইটা আবুল নাই?
হ্যাঁ হ্যাঁ ভাই আসেন, তাড়াতাড়ি আসেন, ওরা আজ কপাল সিধে দেবো।
ভাই ওইটি আলামিন নাই?
তাই তো রে, আলামিনে তো। এ আমাকে সে মেশিন আনিছিস?
না ভাই।
কি হবে বাদা? এই যা হবে ভাই।
এই দাঁড়া, মেশিন আনিস তো?
ভাই আমার তো বলে নি, ভুলে গেলাম তো উড়।
চাই সমস্যা নাই।
কি রে আমার এলাকার মধ্যে তোর কি?
তুই মেশিনটা আনি নিবি আজ তুই বাইসে গেলি,
নাহলে আজ তোর উল্টো গরম ডিম ঢালতো।
তুই কি মনে করছিস আমি কি মেশিন আনিনি? এটা আমার পেছে মেশিন গুজা। আজকে তোর মারবো না, তোর জানটা ভিক্ষে দিয়ে দিলাম। সাইড দে।